অতিরিক্ত গরমে আমি
গরমের আরাম।
Awesome bye, have
Hello everyone, this is Shihab, welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসলাম চলতি নদীতে গোসল করার জন্য। আমরা শহীদ মিনার থেকে চলতি নদীর উদ্দেশ্যে রওনা দিলাম।
আকাশ প্রচণ্ড মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা মনে। ঐতিহ্যবাহী সেই ডলুরা শহীদ মিনার, ডলুরা নদী, এখানে আমরা আছি, ওয়ান কাইন্ড অফ লাকমাছড়া। গরমের তীব্রতার কারণে যখন মানুষগুলি একটু স্বস্তির প্রত্যাশা নিয়ে এখানে আসা।
গোসলের প্রস্তুতি। সব বাহুবলী আমাদের সাথে আজকে গোসলে যোগ দিছে। আসলে ওই যে একটা বাহুবলী। তো গরিবের কক্সবাজার আইসা আসলে গোসলে আপনার অনুভূতি কি আসলে শেয়ার করেন আমাদের সাথে।
গরমের কারণে যে ধরনের পরিবেশ, আসলে বাংলাদেশে বর্তমানে 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। সো এই গরম তাপমাত্রা আমরা অসহ্য হয়ে এখন গরিবের ওয়ান কাইন্ড অফ লাকমাছড়া এসেছি, যেটা
অনেক অনেক ভালো লাগছে।
তো আসলে সবাই আমাদের এখানে ঘুরতে আসবে। বিশ্ববিখ্যাত এটা প্রাণী বলা চলে, কারণ এরকম প্রাণী আসলে আমরা সচরাচর দেখি না।
অতিরিক্ত গরমে আমি
অতিরিক্ত গরমে সবুজ এখন মাটিতে। গরমের আরাম, এই গরমে সবাই তরমুজ খান আর নদীতে পড়ে দেখেন শান্তি।
এই গরমে আপনার মোটিভেশন কি?
সেই সেই লাগতেছে আজকে, সেই।
ওকে, ধন্যবাদ। সাকিব ভাই, তোমার কি খবর?
What awesome ভাই, হবে।
বিয়া তো করবে না, গরম তো লাগবেই। কিরে জুনায়েদ, তোর কি অবস্থা গরমে?
পানির উপর পানির স্বাদ।
আপনার মোটিভেশন?
ভাই, অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা, কুল।
অনেক কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।